আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, মা বা'দ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। শহীদি কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কুমিল্লা মহানগরীর উদ্যোগে আয়োজিত হাফেজে কোরআন ভাইদের নিয়ে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত রয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ, ওস্তাদবৃন্দ, শাখার দায়িত্বশীলবৃন্দ, একান্ত প্রিয় হাফেজে কোরআন ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমি একটু আপনাদের কাছ থেকে একটা স্ট্যাটিস্টিক্স জানবো। এখানে যারা আছেন 15 বছরের নিচে আছেন কে কে? 15 বছর এখনো হয় নাই এরকম কে কে আছেন দেখি একটু। 15 বছর এখনো হয় নাই,
যাদের বয়স 15 বছর হয় নাই।
মাশাআল্লাহ, জি শুকরিয়া, ধন্যবাদ সবাইকে, হাত নামান। তো এত অল্প বয়সের মধ্যে এত বড় একটা কিতাব মুখস্থ করে ফেললেন, এটা তো অবিস্মরণীয় একটা বিষয়। আমরা তো আজীবন পড়েও কারাগারে বসে যে কয়দিন সময় পেয়েছি, এক একটা সূরা মুখস্থ করার পরে এগুলো আবার 2 মাস 1 মাস যদি তেলাওয়াত না করি তো নামাজের ভিতরে তেলাওয়াত করলে বারবার মুসাব্বা লাগে, মানে একটা থেকে আরেকটায় চলে যায়। আর এরকম একেবারে A to Z একটা কোরআন শরীফ মুখস্থ করে জেহেনের মধ্যে রাখা, এটা খুব ডিফিকাল্ট একটা বিষয়। এটা হচ্ছে কোরআনের একটা বড় মুজেজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু, আমি এই জিকিরকে নাজিল করেছি। কোরআনকে বলা হয়েছে জিকির। আমি এই জিকিরকে নাজিল করেছি আর এর হেফাজতের দায়িত্ব আমি নিজেই গ্রহণ করে নিলাম। এই জন্য মানুষের এত চিন্তাও করা লাগে না। আল্লাহ রাসূল যখন আয়াতগুলো রাসূলের উপর নাজিল হতো, তিনি বারবার মুখ নাড়াতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনার ওই লিসানকে বারবার এরকম নাড়ানোর দরকার নাই, ওটা আমি নিজেই আপনার অন্তরে বদ্ধমূল করে দেব, এর হেফাজতের দায়িত্ব আমি গ্রহণ করে নিলাম। এবং এই যে রমাদান মাসটা, এই মাস আসলেই জিবরিল আমিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একাধিকবার এই কোরআন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করে শোনাতেন। আর এই কোরআনটা হচ্ছে লাউহে মাহফুজে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছেন। সুতরাং এর একটা দাড়ি কমাও পরিবর্তন করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। এজন্য কোরআন শরীফের ভিতরে বলা হয়েছে, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটা এমন একটা গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নাই।
আর এই কেতাবটা হচ্ছে মুমিনদের জন্য, মুত্তাকিদের জন্য হেদায়েতের একটা গ্রন্থ। যে কোরআন পড়ে সে হেদায়েত প্রাপ্ত হয়। তা আলহামদুলিল্লাহ, এই যে রমাদান মাসটা আমরা অতিবাহিত করছি, এটা তো আমাদের জন্য বড় অনুগ্রহের। রমাদান মাসকে নিয়ে অনেক অফারের কথা আল্লাহ রাব্বুল আলামিন যেমন কোরআনে, হাদিসের মধ্যেও রাসূল অনেকবার বলছেন, হাদিসে কুদসির মধ্যেও আসছে। হাদিসের কুদসির মধ্যে বক্তব্যগুলো এমন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালাল্লাহ কুল্লু আমালি ইবনি আদামা লাহু ইল্লা সিয়াম। প্রত্যেকটা আমল বান্দার সেটা হচ্ছে তার নিজের জন্য, ইল্লা সিয়াম, এটা হচ্ছে সিয়াম বাদে, রমাদানের রোজা এটা বাদে আর সব আমলগুলো বান্দা তার নিজের জন্য করে থাকে। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কারণ এই রমাদানের রোজাটা হচ্ছে আমার জন্য আর এর পুরস্কার আমি নিজেই দিব। কোন হাদিসের মধ্যে আসছে ফাইন্নাহু লি ওয়া আনা উজজা বিহি, এখানে জবরজের একটু পাল্টে দিয়েছে, হামজার উপরে পেশ আর হচ্ছে ইয়ার উপরে ফাতাহ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে রমাদানের রোজা হচ্ছে যে রোজা রাখবে তার জন্য আমি নিজেই পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন কি ধরনের পুরস্কার হইতে পারে ওই বান্দার জন্য? Can you imagine? এটা কল্পনা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাবেন। হাদিসের মধ্যে আসছে ওয়াসিয়ামা ওয়াল কুরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা, এই দুইটা জিনিস কিয়ামতের ময়দানে বান্দার জন্য সাফায়াত করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, হে আল্লাহ, এ ব্যক্তি সারা দিন অভুক্ত থেকেছে, পানাহার থেকে বিরত থেকেছে তোমার ভয়ে, আল্লাহ আজকে তোমার জন্য সুপারিশ করছে, তুমি এই ব্যক্তিকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন, তার সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। এরপরে কোরআন দাঁড়িয়ে যাবে, কোরআন বলবে, আল্লাহ সারাদিন অভুক্ত থেকে রাতের বেলায় দণ্ডায়মান হয়ে কিয়ামুল লাইল করেছে, তোমার কেতাবগুলো তেলাওয়াত শুনেছে, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ, দয়া করে তুমি তাদেরকে মাফ করে দাও, তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তারও সাফায়াত গ্রহণ করবেন এবং এই ফায়াতা সাফান, দুইজনের সাফায়াতই আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন এবং তাদেরকে মাফ করে দেবেন। তো এই যে বিরল এক সম্মানের অধিকারী এই রমাদান মাসে একজন মানুষকে করা হয়। এরপরে আল্লাহ রাসূল বলছেন আস-সাওমু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। এই ঢাল মানে হচ্ছে অশ্লীলতা, বেহায়াপনা থেকে রোজা মানুষকে হেফাজত করে। যে ব্যক্তি রোজা রাখে সে ব্যক্তি রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে, সেদিন রোজাদার ব্যতীত আর কেউ এই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না, সেদিন সব দরজাগুলোকে ক্লোজ করে দেয়া হবে।
এরপর এই রমজান মাসে যে ব্যক্তি একটা নফল ইবাদত করে ফরজের সমান সওয়াব হয়, একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজের সমান সওয়াব হয়। এই যে এত এত অফার আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মাসে দিয়ে দিলেন, এর আসলে কারণটা কি? এই মাসটার বিশেষত্বটা কোথায় লুকায়িত আছে? এটা তো রজব, শাবান, শাওয়াল, জিলকদ, জিলহজ মাসের মতোই একটা মাস, কিন্তু এই মাসের মধ্যে স্পেশালিটি যা কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমাদান মাস হচ্ছে সেই মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে অবতীর্ণ করেছেন, আর এটা হচ্ছে মানুষের জন্য হেদায়েতের একটা গ্রন্থ। আর এ কারণেই এই কেতাবের একটা স্পেশালিটি রয়েছে। আমি যদি দুইটা বোতল বা হচ্ছে দুইটা গ্লাস এখানে রাখি এবং দুইটাই খালি গ্লাস, দুইটাই ভ্যালু সমান, একটার মধ্যে হঠাৎ করে একটা সোনা খণ্ড রাখলাম আর একটা গ্লাস ফাঁকা রেখে দিলাম। এরপর আমি জিজ্ঞাসা করলাম আপনাদের মধ্যে কে আছেন যে এই দুইটা গ্লাসের এই ফাঁকাটা নেবেন, এই যে সোনাখণ্ডের এটা নেবেন না? অথবা কাউকে যদি জিজ্ঞাসা করি এই দুইটার মধ্যে মূল্যবান কোনটা, কোনটা গ্রহণ করবেন? তো যদি একেবারেই শিশু আর নির্বোধ মানুষ না হয় তাহলে কোনটা নেবে সবাই? সোনার ভর্তি গ্লাসটা নেবে না? তো এখানে বিশেষায়িত কি সোনা নাকি গ্লাস? বিশেষ জিনিসটা কি? ওটার ভ্যালু অ্যাড করেছে হচ্ছে সোনা, এটা হচ্ছে গ্লাস কোনো ভ্যালু অ্যাড করে নাই, গ্লাস হচ্ছে তাকে ধারণ করেছে। রমাদান মাসটা হচ্ছে এমন একটি মাস যে মাসে আল্লাহ কোরআন নাজিল করে রমাদানের মর্তবা বাড়িয়েছেন, এবং এই মর্তবা বাড়ার মূল কারণটাই হচ্ছে এই কেতাব এই মাসে নাজিল করা হয়েছে। আবার এই মাসে আর একটা বড় অফার রয়েছে যেটা সূরা কদরের মধ্যে আমরা পড়ে থাকি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই মাসটার মধ্যে এমন একটা দিন রয়েছে, এমন একটা রজনী রয়েছে, এটা হচ্ছে শেষ দশকের বেজোড় রজনীগুলোর যে কোনো একটা রজনী রয়েছে, যেই রজনী হাজার বছরের চাইতেও উত্তম। সুতরাং এই রমাদান মাসে ওই যে আল্লাহ রাব্বুল আলামিন এই কেতাবটা নাজিল করেছেন, এ কারণেই এর গুরুত্বটা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। তো সেই কেতাবটা আমরা যারা ধারণ করছি তাদেরকে এই কেতাবের মর্যাদাগুলো উপলব্ধি করতে হবে। সূরা কাহাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। পবিত্রতা বর্ণনা করছি সেই মহান সত্তার, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব, যিনি তার বান্দার উপরে কিতাবকে অবতীর্ণ করেছেন আর তিনি সেই কিতাবের মধ্যে কোনো ধরনের বক্রতাই রাখেন নাই।
এটা হচ্ছে এমন একটা কেতাব যে কেতাবের মধ্যে কোনো জটিলতা নাই, কুটিলতা নাই, বোঝার জন্য অনেক বড় মনীষী দার্শনিক হওয়ার দরকার নাই। তবে এই কেতাব থেকে জ্ঞানীরাই কেবলমাত্র শিক্ষা গ্রহণ করে থাকে। লায়াতিল লিউলিল আলবাব, উলুল আলবাব যারা তারাই হচ্ছে এখান থেকে জ্ঞান অর্জন করে থাকে। কিন্তু এর ভিতরে কোনো বক্রতা আল্লাহ রাব্বুল আলামিন করে রাখেন নাই। চমৎকার একটি কেতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এবং মানুষের বোঝার জন্য বোধগম্য করে এই কেতাবটাকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এই কেতাবটা থেকে আমাদেরকে জ্ঞান আরোহণ করতে হবে। যদি এই কেতাব থেকে এলেম অর্জন না করে চুপচাপ বসে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দানে এই মানুষদেরকে অন্ধ করে উত্থাপন করা হবে। ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, তাদেরকে অন্ধ করে উত্থাপন করা হবে। তখন তারা বলবে, আরে অকলা লিমা হাশারাতানি আমা, কেন আমাদেরকে এইভাবে অন্ধ করে উপস্থাপন করা হলো? দুনিয়াতে তো আমরা সব কিছুই দেখতাম, এখন তো কিছুই দেখতে পারি না। এর কারণটা হচ্ছে এই কেতাব নিয়ে ফয়সালা করে নাই, কেতাব নিয়ে চলে নাই, কেতাবকে অগ্রাহ্য করেছে, কেতাবের কাছেও আসে নাই, অথচ এরা মুসলমানের সন্তান। এই মানুষগুলো সেদিন মহাবিপদের মধ্যে পড়ে যাবে। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কিয়ামতের ময়দানে কোরআন হয় ব্যক্তির পক্ষের দলিল হবে অথবা তার বিপক্ষের দলিল হয়ে যাবে। এত কঠিন অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পেশাল ক্যারেক্টারিস্টিক দিয়েছেন, এত বেশি মর্যাদাবান করেছেন। আমাদের তো জিপিএ 5 পাইলে এই দুনিয়ার পেট পচা বাজে শিক্ষা ব্যবস্থা যেগুলো আছে স্কুল কলেজে, এগুলো কোনো শিক্ষা ব্যবস্থার মধ্যে পড়ে না, এগুলো ভালো মানুষ তৈরি করতে পারে নাই। যদি পারতো তাহলে স্বাধীনতা উত্তর এই 55 বছর আসতে চলেছে, 54 বছর পার করতে চলেছি আমরা, এই দীর্ঘ পথ পরিক্রমায় এদেশে লম্পট, চরিত্রহীন, এদেশে খুনাখুনি করার মানুষ, দর্শক, এমন মানুষের কোনো সন্ধান পাওয়া যেত না। এদেশে শিক্ষা ব্যবস্থা যদি নববী শিক্ষা ব্যবস্থা হইতো, স্কুল কলেজ থেকে এমন পেট পচা শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হওয়ার পরে জিপিএ 5 পেলে, গোল্ডেন এ প্লাস পাওয়ার পরে, সায়েন্স অলরেডি এস্টাবলিশড, কোরআনের মধ্যে যে সায়েন্স রয়েছে this is purified science. এই সায়েন্সগুলো দিয়ে astronomy, astrology, philosophy, social science, economics, politics, oceanography, সব কিছুর একটা কম্বিনেশন এই কোরআনের মধ্যে রয়েছে। এটাকে হেকমাত গ্রন্থ বলা হয়েছে, অল কোরআনুল হাকিম, এটা হচ্ছে প্রজ্ঞাময় একটা কেতাব বলা হয়েছে। এই কেতাবকে এই রিসার্চ যারা করবে, সেই রিসার্চের জন্য বাংলাদেশে কোনো বাজেটই এই গভর্নমেন্টের নাই। হাজার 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 হাফেজে কোরআন বের হচ্ছে। এই হাজার হাজার হাফেজে কোরআন যদি হাজার হাজার গবেষক তৈরি হতো, এই সোসাইটির নর্মস ভ্যালুস গুলোই চেঞ্জ হয়ে যেত, সোশ্যাল স্ট্রাকচারটাই চেঞ্জ হয়ে যেত। কিন্তু এ জাতির কপালের দুর্ভোগ, এ জাতির যারা কোরআনকে লালন করে, ধারণ করে, তারা জ্ঞান, বিজ্ঞান, শিল্প, কলা, দর্শন, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য থেকে অনেক দূরে নিজেদেরকে অবস্থান করে নিয়েছে। মসজিদের ইমামতি করা আর তসবিহ তাহলিল করার জন্য ইসলামের আগমন হয় নাই।
এ বাংলাদেশে দাঈ ইলাল্লাহ হবে তারাই যে মানুষগুলো সবচেয়ে ভালো জ্ঞান বিজ্ঞান দর্শনকে লালন করতে পারে। আমাদের সমাজের কনসেপ্ট হচ্ছে মসজিদের ইমাম হইতে খুব বেশি যোগ্যতা লাগে না, আর একটা হচ্ছে দাঈ ইলাল্লাহ হইতে যোগ্যতা লাগে না। মসজিদ থেকে লাইন ধরে বের হও আর দাঈ ইলাল্লাহ, এই কনসেপ্টটাই ভুল। দাঈ ইলাল্লাহ হবে পৃথিবীতে সবচেয়ে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন ফিলোসোফার, একজন ডক্টরেট ডিগ্রিধারী, একজন বড় মাপের অফিসার, একজন আর্মি চিফ, তিনি হবেন দাঈ ইলাল্লাহ। তার দাওয়াতের প্রভাব সোসাইটিতে যেভাবে ইম্প্যাক্ট করবে, একজন সাধারণ মানুষ যে জানে না, যে পড়াশোনা করে না, রাস্তাঘাটে শুধু হেঁটে হেঁটে খালি দাওয়াত, দুই এক কলম দাওয়াত দিলে সেই দাওয়াতের ইম্প্যাক্টটা সোসাইটির সকল স্তরে পৌঁছায় না। মানুষ এগুলো নেয় না, নিতে চায় না। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াতের জন্য আল্লাহ অ্যাপয়েন্ট করেছেন। সবচেয়ে জ্ঞানী মানুষ, সবচেয়ে সুদর্শন মানুষ, সবচেয়ে স্মার্ট মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের জন্য তৎকালীন সময় বাছাই করেছেন। রাসূলও সেভাবে বাছাই করেছেন, ওসমান গনিকে বাছাই করেছেন, ওমরের মতো বীর সেনানীকে বাছাই করেছেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোককে বাছাই করেছেন, আলীর মতো বীর যোদ্ধাকে বাছাই করেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন মহিয়সী রমণী উম্মুল মুমিনিনকে বাছাই করেছেন, বড় ধনাঢ্য পরিবারের, সম্ভ্রান্ত পরিবারের। এরকম করে বাছাই করে করে এই সোশ্যাল স্ট্রাকচারকে আল্লাহ রাসূল তৈরি করেছেন এবং তার প্রভাবগুলো এভাবে এই সোসাইটির মধ্যে পড়েছে। এজন্য যারা এই কোরআনকে লালন করি, ধারণ করি, কোয়ালিটির ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, নো কম্প্রোমাইজ। টেকনোলজির এই যুগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে আমাদেরকে সোসাইটিকে হাল না ধরলে এখানে আর একটা দুষ্ট মানুষ এখানে এসে বসে পড়বে। সেই দুষ্ট মানুষ আপনার উপরে ছুরি ঘোরাবে। অবাক হওয়ার কথা, একটা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়, মাদ্রাসার চেয়ারম্যান বা হচ্ছে প্রতিষ্ঠাতা হয় হচ্ছে একজন ঘুষখোর। ঘুষের বিরুদ্ধে কোনো ওয়াজ করা যায় না, নামাজ ঠিক মতো পড়বে না, ফজরের নামাজ, ওয়াজ মাহফিলের প্রধান প্যান্ডেলের প্রধান চেয়ারটা দিতে হবে তারে, কারণ ওই মাদ্রাসার উদ্যোগে আয়োজন হচ্ছে হাফেজি মাদ্রাসা, আর হাফেজি মাদ্রাসায় ওই জায়গায় হেফজখানা চালাইতে তো বেশি টাকা লাগে না, তার উচ্ছিষ্ট টাকার কিছু অংশ দিয়ে এটা চালায়। আর সেইখানে তাকে দেখার পরে মাথা অবনত হয়, তার জন্য হাত পা কাজুমাজু করে। আমাদের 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 শিক্ষকদের দেখছি আমরা এই অবস্থা, এটা কষ্ট লাগে আমাদের। শিক্ষকরা সম্মানিত, আলেমরা সম্মানিত, ওরকম জালেমদের সাথে হাত কাজুমাজু করে কারা? যাদের কোয়ালিটি লেস হয়। আপনার যখন কোয়ালিটি থাকবে না, তখন আপনি নিজে চিন্তা করবেন, এই জায়গাতে যদি চাকরি চলে যায়, এই জায়গা থেকে যদি কোনোভাবে আমার বের করে দেয়, আমি করবোটা কি? তখন তো আপনার ভিতরে আর একজনকে তোষামোদ করার মানসিকতা তৈরি হয়। এই মানসিকতা থেকে বের হয়ে গিয়ে কোয়ালিটি ডেভেলপের জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করবেন বনি আদমকে যে কোরআনকে লালন করে তার অন্তরে, তার সম্মান সর্বোচ্চ। এবং কিয়ামতের ময়দানে বিচার ফয়সালার দিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুকুট পরাবেন, তাদের সুপারিশে মুকুট পরাবেন, তাদের বাবা মাকে সম্মানিত করবেন, তাদের চেহারাগুলো কোরআন ধারণ করার কারণে উজ্জ্বল হবে।
এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিয়েছেন, তাদের মর্যাদার ওয়েটগুলো এখন থেকে বুঝতে হবে, কি জ্ঞান নিয়ে আমি আসি এই দুনিয়াতে। সুতরাং তাবৎ দুনিয়াকে পরিচালনার জন্য, মুসলিম উম্মাহকে হেফাজত করার জন্য, উম্মাহের কনসেপ্টকে অন্তরে লালন করে বিশ্ব মাতৃকার জন্য এখন নিজেকে তৈরি করতে হবে। This is high time. পৃথিবী এখন অনেক অতল গহ্বরের মধ্যে। চেচনিয়া, বসনিয়ার হার্জেগোভিনায় গণহত্যা পরিচালিত হয়েছে, আমাদের পক্ষে কিছু করা সম্ভব হয় নাই। পৃথিবীব্যাপী যে অস্থির অবস্থা বিরাজ করছে, অ্যান্টিব্যালিস্টিক মিসাইলগুলো নিক্ষেপ করে করে মুসলিম ভূখণ্ডগুলোকে নষ্ট করছে। কই চায়না, রাশিয়ায় তো কোনো ভূখণ্ডে এই বোমাগুলো পড়ছে না, আমেরিকার ভূখণ্ডে তো এই বোমাগুলো পড়ছে না। কেন মুসলিম রাষ্ট্রগুলোর উপরে এত খড়গ চাপানো হচ্ছে? এগুলো কনস্পাইরেসি, এটা একেবারে পরিকল্পিত এই কাজগুলো করছে। তারা ইসলামকে মনে করে এটা হচ্ছে সোকল একটা রিলিজিয়ান হিসেবে থাকবে, মসজিদ, খানকার, পীরের দরবারের মধ্যে ইসলাম যদি আটকে রাখা যায় তাহলে পৃথিবীকে নিজের মতো করে শাসন করা সম্ভব, এবং তারা সেটা করছে। এজন্য আলেম যারা হব, এই মানুষগুলোর দৃষ্টিভঙ্গি, আউটলুকগুলোকে পরিবর্তন করতে হবে, যুগের চাহিদাকে ধারণ করতে হবে, সময়ের আলোকে নিজেদেরকে গড়ে তোলার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। পারবো না আমরা? দ্বিতীয়ত হচ্ছে হাফেজে কোরআনদের ভিতরে একটা বড় অংশ আছে যারা পরবর্তীতে এসে আর কোরআনের চর্চা করে না, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তর থেকে এটা মুছে দেন। আর একটা হচ্ছে কোরআন ততক্ষণ পর্যন্ত অন্তরে থাকে যতক্ষণ পর্যন্ত পাপ কাজের প্রবণতা আমাদের ভিতরে না থাকে। আমি তো আমার বন্ধুদেরকেও দেখছি, হাফেজে কোরআন হয়েছে, পরবর্তীতে খারাপ সঙ্গীর সাথে মিশে স্মোকিং করছে। ওই স্মোকিং করার পরে অবস্থা এমন গিয়ে দাঁড়াইছে, আমরা যতটুকু তেলাওয়াত করতে পারি, দুই একটা আয়াত বলতে পারি অমুক জায়গা থেকে অমুক জায়গা থেকে আল্লাহ নাজিল করছে, ততটুকু এলেমও তাদের ভিতরে থাকে না। 2-3 বছরের ব্যবধানে সব নষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সিনা থেকে সবই বের করে নিয়ে চলে যান। কারণ এমন কোনো জিনিস নাই কোরআনের এলেম যে জিনিসটা স্থায়ীভাবে তোমার কাছে থাকবে। এই এলেমটা হচ্ছে আল ইলমু লা ইউতি বা লিউতা। এই এলেমটা কখনো আসে না কারো কাছে, এটাকে ধরে রাখতে হয়, এটা অর্জন করার একটা জিনিস। সুতরাং এই জিনিসটা অর্জন করার জন্য একেবারে টিল টু ডেথ, এটাকে মুছে গেলে বড় ধরনের গুনাহ হবে অন্তরে। আমি যেন গুনাহের কাজ না করি, আমি সিনেমা না দেখি, আমি ফেসবুক পাইলে ইচ্ছা মতো ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে আজে বাজে সিনেমা দেখে দেখে অন্তরকে যেন কলুষিত করে না ফেলি। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেছে, লক্ষ কোটি মানুষের মধ্য থেকে হাফেজে কোরআন অল্প কিছু মানুষ হয়, আল্লাহ বাছাই করেছেন। আমি যেন সেটাকে ধারণ করে জীবনকে পরিচালনা করতে পারি, পারবো না ইনশাআল্লাহ? দ্বিতীয় হচ্ছে আমাদের এই কোরআনের দাওয়াতটা স্প্রেড আউট করে দিতে হবে মানুষের মাঝে। শুধুমাত্র কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য নাজিল হয় নাই। তেলাওয়াত করলে সওয়াব আছে, তেলাওয়াত করতে হবে, কিন্তু এটা বোধগম্য করা ও হৃদয়ঙ্গম করা, মানুষের কাছে বোঝার মতো করে কোরআনকে উপস্থাপন করতে হবে। এই যে তারাবি যখন চলে, আমরা দেখছি তারাবির সময় ব্যবসা বাণিজ্যের হিসাব, কালকে অ্যাসাইনমেন্ট কি দিতে হবে ভার্সিটিতে, এ থেকে শুরু করে সকল হিসাব ক্যালকুলেশন চলে। হুশ আসে যখন ইমাম সাহেব শুধু বলে আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, ওই সময় মনে পড়ো শেষ হয়ে গেল তো যাই। এর আগে যে কতটুকু কি পড়লো, কোথা থেকে কি পড়তেছে, কি আল্লাহ নাজিল করছেন, কোনো হুঁশ নাই। অথচ কোরআনটা নাজিল হয়েছে মানুষের জন্য, মানুষ কি করবে, তার সাইকোলজি, তার জীবনের প্রনস এন্ড কনস সবকিছু এখানে লিপিবদ্ধ করে রাখা হয়েছে। অথচ সেই কোরআনটাই আমাদের বোধগম্য হয় না, কারণ কোরআনের শিক্ষা সাধারণ মানুষদের জন্য ওপেন করে দেওয়া হয় না। এটা কোনো রিব্বিদের কোনো শিক্ষা না, এটা কোনো পূর্ববর্তী ধর্মগ্রন্থের কোনো শিক্ষা না যে স্পেশালাইজ কোনো মানুষ ছাড়া হিব্রু ভাষা এটা শিখতে পারবে না। আরবিকে আল্লাহ রাব্বুল আলামিন সহজবোধ্য করেছেন অন্য যে কোনো ভাষার চাইতে। এবং আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন, আমি কোরআনকে নাজিল করেছি আরবি ভাষায়, যাতে তোমরা উপলব্ধি করতে পারো, বুঝতে পারো। সুতরাং আরবি ভাষাটা সহজ। এই কোরআনকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে ব্যক্তি নিজে কোরআন পড়ে আর অন্যকে কোরআন শিক্ষাদান করে, এ হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। সুতরাং সেই কাতারে যেন আমরা থাকতে পারি, কোরআনের চর্চাগুলো মানুষের মাঝেও ছড়িয়ে দিব। কোরআনকে জানার পরে এটা যদি আমরা গোপন রাখি আর যতটুকু শিখেছি সেইটা নিয়ে যদি কিছু অর্থ উপার্জনের জন্যই চেষ্টা করি, এদের ব্যাপারে কোরআন শরীফের সূরা বাকারার মধ্যে কিন্তু ভয়াবহ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আপনারা জানেন সূরা বাকারার 34 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, নিঃসন্দেহে যারা আল্লাহর কিতাবের মধ্যে যা অবতীর্ণ করা হয়েছে এগুলো গোপন করে রাখে, ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা, আর এর বিনিময়ে স্বল্প মূল্য তারা গ্রহণ করে থাকে। কোরআনকে বিক্রি করে ফেলে, কোরআনকে বাতিলের কাছে মাথা নত করে, এই কোরআনের শিক্ষাগুলোকে গোপন রেখে যা খুশি হয়, বড় বস, সাদাবাজ বস, ছিনতাইকারী বস, দর্শক বস, যা খুশি হয় সেগুলোই বলে আমি নিজের আসনটা ঠিক রাখার জন্য যে ব্যক্তি চেষ্টা করে, এটা থেকে ফায়দা হাসিলের চেষ্টা করে, শুধু দোয়া দুরুদ পড়ে শিরক বিদআতের মধ্যে লিপ্ত থেকে এগুলো করে করে যে নিজের জীবনকে পরিচালনা করতে থাকে, কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন নিজের জীবনেও করে না, মানুষের কাছেও ছড়িয়ে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটার মাধ্যমে যারা স্বল্প মূল্য গ্রহণ করার জন্য চেষ্টা করে, উলাইকা মা ইয়াকুলুনা ফি ইল্লান নার, তারা তাদের পেটের মধ্যে আগুন ছাড়া আর কিছুই ঢুকায় না। মূলত তারা 2-4 পয়সা ইনকাম করে পেটের মধ্যে যে খাবার ঢুকাচ্ছে এগুলো মূলত আগুন, কিয়ামতের ময়দানে এগুলো আগুন করে দেয়া হবে। এরপর আল্লাহ বলছেন ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাদের সাথে সেদিন কথাও বলবেন না। ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তিনি তাদেরকে পবিত্র করবেন না সেদিন। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে রেখেছেন। দেন আল্লাহ কথাও বলবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না, তাদের দিকে তাকাবেনও না। কত কঠিন অবস্থা হবে সেদিন আপনার আমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই জায়গা থেকে হেফাজত করেন। আমরা কোরআন বোঝার চেষ্টা করব, মানুষকে বোঝানোর চেষ্টা করব। এটার জন্যই ইসলামী ছাত্রশিবির কাজ করে। ইসলামী ছাত্রশিবির মানে সিম্বলিক্যাল কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন না, আমরা কোনো স্টুডেন্ট পলিটিক্যাল অর্গানাইজেশন বলি না। আমাদের সংগঠনকে আমরা বলি it's complete an institution. ইনস্টিটিউশনে শুধুমাত্র রাজনীতি, দুইটা মিছিল মিটিং করা, এটা আমাদের কাজ না। এটা আমাদের শত শত কাজের মধ্যে ছোট্ট একটা কাজ, খুবই ক্ষুদ্র একটা কাজ। এর বাইরেও ইসলামী ছাত্রশিবির হাজারো প্রজেক্ট করে। ইসলামী ছাত্রশিবির নবীন বরণের আয়োজন করে, এই সংবর্ধনাগুলোর আয়োজন করে, সফট স্কিল ডেভেলপমেন্টের কাজ করে, নৈতিকতা শেখানোর জন্য TCTS এর আয়োজন করে, প্রতি মাসেই 4-5টা করে ক্লাসের আয়োজন করে, যারা কোরআন শিখতে চায় কোরআন ক্লাসের আয়োজন করে, কোরআন তালিমের আয়োজন করে, সারা পৃথিবীর ইকোনমি, ফিলোসফি, দর্শন, হিস্ট্রিগুলো শেখানোর জন্য ক্লাসের আয়োজন করে থাকে। ইসলামী ছাত্রশিবির মানব সম্পদরে, মানব জনশক্তিকে জনসম্পদে রূপান্তর করার জন্য কাজ করে থাকে। এরকম অজস্র কাজের মধ্যে আমাদেরকে পলিটিক্স হিসেবে ক্ষুদ্র একটা কাজ করি, এই জন্য আমরা এটা বলি একটা ইনস্টিটিউশন। এই ইনস্টিটিউশনে ছাত্রদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি পৃথিবীকে গড়তে গেলে আমাদেরকে নিজেদেরকে তৈরি হতে হবে। সেই তৈরিটা কোরআন এবং সুন্নাহের আলোকে যদি নিজেদেরকে তৈরি করতে পারে, এই সমাজ ব্যবস্থাকে আমরা নিজেরাই গড়ে তুলতে পারবো। আগামীর বিশ্ব ব্যবস্থা বড়পনা গড়ে তুলতে গেলে নিজেদেরকে তৈরি হওয়ার কোনো বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, নিঃসন্দেহে এটা আপনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বড় ধরনের নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন সেই নিয়ামতের বদৌলতে যেন এই সমাজ ব্যবস্থায় একটা বড় ধরনের পরিবর্তন কোরআন এবং সুন্নাহের আলোকে আমরা করতে পারি, বড় আলেম হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করে আমাদের জন্য দোয়া করবেন। ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে, শাখার পক্ষ থেকে আপনাদেরকে আমরা প্রাণ ঢালা অভিনন্দন, কংগ্রাচুলেশন জানাই এই সফলতার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই সফলতার মাধ্যমে এই সমাজ ব্যবস্থার সামগ্রিক ব্যবস্থাপনার উন্নয়ন ঘটাক, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাওয়াত, কোরআনের এই মিছিলে। এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে।